আসসালামু আলাইকুম। একেবারে বেলাবেলি ঝামেলা ছাড়াই আলুর পুরবড়া ডিম পরোটা কীভাবে সহজভাবেই তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সেজন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারই কিন্তু দেওয়া যাবে না, তাহলে আন্দাজটা বোঝানো যাবে না আর দলা পেকে থাকবে ব্যাটারটা। এখন খুব ভালো করে আমি দশ মিনিট এটাকে ফাটিয়ে নিব। ব্যাটারটাকে যত ভালো করে ফাটানো হবে পরোটাগুলো ততই নরম ও ততটা সফট হবে। এখন এখানে আমি দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে আরও দশ মিনিটকে ফাটিয়ে এক সেটটি সাইডে রেখে দেব। এদিকে আমি এক ডিমের ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে আমি দুইটি ডিম নিচ্ছি, আপনারা চাইলে পরিমাণে বেশিও নিতে পারেন। আর এই দুইটি ডিম দিয়েই কিন্তু অনেকগুলো পরোটা রেডি হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি আর এক মুঠো ধনে পাতা কুচি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমের ব্যাটারটাকে ফাটিয়ে নেব। ফাটিয়ে একটি সাইডে রেখে দিব। এখন আমি আলুর পুরটাকে রেডি করে নেব। সেজন্য একটি কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুইটি কাঁচামরিচ দিয়ে দুই মিনিট ভালো করে পেঁয়াজটাকে রান্না করে নেব। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে আরও মশলাও এখানে অ্যাড করতে পারেন। এখন এক মিনিট খুব ভালো করে এটাকে আমি রান্না করে নিয়ে আগে থেকেই সিদ্ধ করে বড় সাইজের একটি আলু দিয়ে দেব। আলুটাকে খুব ভালো করে আমি মিহি করে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। আর স্বাদের জন্য দিয়ে দেব এক মুঠো ধনে পাতা কুচি। আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আলুর পুরটাকে আমি একটি সাইডে নামিয়ে ঠান্ডা করে নেব। আগে থেকেই একটি প্যান আমি হাই হিটে গরম করে নিয়ে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছিলাম। এখন ব্যাটারটাকে এক চামচ করে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই একটি পরোটা রেডি হয়ে যাবে। এখানে তাড়াহুড়ার কিছু নেই, খুবই আস্তে আস্তে কাজটি করতে হবে। চুলার আঁচ লো হিটে রেখে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটি পরোটা বানিয়ে নিলাম। এক দুই সেকেন্ডের ভিতরেই দেখবেন উপরটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ডিম। ডিমটাকে যতটুকু সম্ভব পাতলা করে সবটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দিয়ে এক দুই সেকেন্ডই ডিমগুলো আমাদের সিদ্ধ হয়ে যাবে। এখন আমি অপর সাইডে খুব ভালো করে উল্টিয়ে দেব। দেখুন পরোটাটাও খুব সুন্দর করে উল্টে যাচ্ছে, নিচে কিন্তু কোনো রকম লেগে যায়নি। এখন এখানে আমি দিয়ে দেব আলুর পুরটা। একটি চামচ দিয়ে এভাবে চৌকো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরোটাই না, আমি শুধু মাঝখানে দিচ্ছি।
এখন আমি চৌকো করে এটাকে ভাঁজ করে নিব। প্রথমে এদিক থেকে একটি ভাঁজ দিয়ে দিব, সেমভাবে এদিক থেকেও একটি ভাঁজ দিয়ে দিব। এই কাজটা কিন্তু একেবারেই সহজ, দেখলেই বুঝতে পারছেন। এখন এদিক থেকেও ভাঁজ করে নিলেই আমাদের একটি পরোটা রেডি হয়ে যাবে। আর এই পরোটাগুলো এতটা মজা ও এতটা সফট হয়, একটি পরোটা খেলেই আপনার পেট ভরে যাবে। এখন খুবই সাবধানে আমি এই পরোটাটাকে উল্টিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছিলাম যাতে হালকা মুচমুচে হয়। এই যে পরোটা একটি রেডি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পরোটাকে নামিয়ে নেব। পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।